Viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ওয়েস্টার্নের মধ্যে ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে ঈদ স্পেশালের মধ্যে খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেখবো ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, শুধু প্রিন্টের মধ্যে থাকবে, সিল্কের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখেছি, এটা হচ্ছে কিন্তু টার্সেল থাকতেছে, কিন্তু গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পুরো বুকের পোর্শনটা হচ্ছে র্যাফেল করা থাকবে। আর কোমরটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে চওড়াভাবে। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে টার্সেল থাকবে, পিছনে কিন্তু জিপার থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
সেম প্রিন্ট পিছনে
সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা জিপার থাকতেছে, দুই সাইডে টার্সেলও থাকতেছে। এটার সাথে কি আছে?
গাড়া।
এটার সাথে কিন্তু আপনার গারারা পেয়ে যাচ্ছেন। সাইজটা কত থেকে কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে আপনার 7 থেকে নিয়ে 10 বছর।
এর মধ্যে কিন্তু একটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
অনলি 900 টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি 900 টাকা। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু আপনার ঈদ কালেকশনের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এখানে কি কোমরটা যে বেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার চাইলে বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে, আর হাতার হচ্ছে আফগানি হাতার মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, দুই সাইডে কিন্তু বউ থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা 6 থেকে নিয়ে আপনি 7 বছর।
6 থেকে 7 বছরের মধ্যে কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা থাকবে ওয়েস্টার্নের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ইট কালারের মধ্যে হবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। গলাটা হচ্ছে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে।
এটা আপনার
সাইজ কত থেকে কত?
এটা আপনার 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছর। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছে। এটা হচ্ছে কিন্তু আলিয়া কাটের মধ্যে হবে, অল ওভার কিন্তু আপনার চুমকি যে জরিটা আছে ওই জরির মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এটার সাথে মেরুন কালার একটা গারারা পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত এটা?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে।
সাথে গাড়া
সাথে এটার সাথে কিন্তু যে গারারা থাকছে মেরুন কালারের মধ্যে। উন্না আছে ভাইয়া?
না, অন্য নাই, এটা 2 পিস।
এটার সাথে উন্না 2 পিসে হবে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে 850 টাকা।
850 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 850 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কামিজের মধ্যে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, মানে ব্যান্ড গলার মধ্যে, আর হাতাটা হচ্ছে সাদা হাতার মধ্যে। এখানে পাইপ পুঁতির কাজ আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে এখানে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ডিভাইডের একটা প্যান্ট থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 6 থেকে নিয়ে 12 বছর,
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে রামপারের মধ্যে হবে, অ্যাডজাস্ট করা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, এখানে কিন্তু র্যাফেল করা থাকবে, বাটন করা থাকবে। বাটনগুলো কিন্তু কোকোনাটের বাটনগুলো থাকবে। আর হাতার হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এখানে যে রামপারটা দেখতে পাচ্ছেন, নিচের স্কার্টটা, এটা কিন্তু অ্যাডজাস্ট করা। সাইজ কত হয় এটার?
এটা 8 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত,
8 থেকে 13 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, শুধু সিঙ্গেল ফ্রকের মধ্যে হবে। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে, পিছনে জিপার আছে, আর হাতাটা হচ্ছে স্মক হাতার মধ্যে। সাইজ কত হবে এটার?
এটা 6 থেকে নিয়ে আপনার 8 বছর পর্যন্ত। কালার হবে এই দুইটা।
6 থেকে 8 বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকবে, একটা ব্ল্যাক কালার। সাইজ 6 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে
6 থেকে 8 বছর, প্রাইস হলো 600 টাকা।
600 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে হবে, সামনে দিয়ে শর্ট হবে, লং হবে। এটা ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে কি আছে? এটা একটা প্লাজো থাকতেছে স্কাই কালারের মধ্যে।
সাথে প্লাজো, কালার হবে এই দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা স্কাই কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দেবো। এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 59 number দোকান। দোকানটা এসে কিন্তু ভিজিট করে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।